বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন দৈনিক পত্রপত্রিকার ট্রাভেল ব্লগ, আর আজ আমরা শুরু করছি আমাদের বহুল প্রতীক্ষিত কুয়াকাটা ট্রাভেল সিরিজের দ্বিতীয় পর্ব। যেখানে থাকুন না কেন, দেশ বা বিদেশে, আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অফুরন্ত ভালোবাসা।
আমরা এখন আছে যাব বৌদ্ধ Buddhist temple temple যেটা আমাদের এই যে বাংলাদেশের একটা মানে ঐতিহ্যবাহী স্থান সব থেকে। এই জায়গা মানুষ আসলেই এই জায়গায় আসলে কেউ এটা মিস করে না, এটা দেখতে কুয়াকাটা আসলে কেউ মিস করেন না, কারণ এই জায়গার যে মন্দিরটা আছে আপনি ভিতরে গেলে অবশ্যই অবাক হবেন যে মন্দির মূর্তিটা আছে সেটা দেখলে।
আজ আমরা যাচ্ছি এক অনন্য ঐতিহাসিক ও ধর্মীয় স্থানে, কুয়াকাটার রাখাইন পল্লীর প্রাচীন মিশ্রিপাড়া সীমা বৌদ্ধ মন্দিরে। এটি শুধু একটি উপাসনালয় নয়, এটি রাখাইন সংস্কৃতির শতবর্ষের ঐতিহ্য ও বিশ্বাসের এক জীবন্ত নিদর্শন। কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে প্রায় আট কিলোমিটার দূরে সবুজ গাছপালায় ঘেরা এক নিস্তব্ধ গ্রামের মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই সাঁইত্রিশ মণ ওজনের অষ্টধাতুর তৈরি ধ্যানমগ্ন গৌতম বুদ্ধের মূর্তি। বিশ্বাস করা হয় এই বিশাল মূর্তিটি পুরো উপমহাদেশের সবচেয়ে বড় ধ্যানমগ্ন বুদ্ধ মূর্তি। প্রায় বত্রিশ থেকে ছত্রিশ ফুট উঁচু এটি তৈরি করেছিলেন বার্মা থেকে আগত পাঁচজন দক্ষ ভাস্কর শিল্পী, যাদের সময় লেগেছিল প্রায় তিরিশ মাস। কল্পনা করুন, শত বছর আগে এই নিপুণ কারিগরি কেমন ছিল। এ এলাকার নামকরণও হয়েছে এক প্রভাবশালী রাখাইন নেতা মিস্ত্রি তালুকদারের নাম অনুসারে। তার অনুপ্রেরণায় এবং আসাম থেকে আগত বৌদ্ধ ভিক্ষু উনারাতা মাহাথেরের তত্ত্বাবধানে প্রতিষ্ঠিত হয় এই বিহার। তখনকার পণ্ডিতরা বিশ্বাস করতেন এই উপকূলীয় অঞ্চল সমুদ্রের নিচে হারিয়ে যেতে পারে, তাই ভবিষ্যৎ বিপদ থেকে রক্ষা ও ধর্মীয় রক্ষার উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয় এই বিশাল বুদ্ধ মূর্তি। একজন পর্যটক বলেছিলেন, কুয়াকাটা বহুবার এসেছি, কিন্তু এই প্রথমবার মিশ্রিপাড়া মন্দিরে এলাম, জায়গাটা সত্যি অপূর্ব। এমনই অনেকেই প্রতিদিন আসেন এখানে, শুধু দর্শনের জন্য নয়, আত্মার প্রশান্তির জন্য এখানে আসেন।
আমরা আছি এখন হচ্ছে কুয়াকাটা, যেটা বৌদ্ধ মন্দির, Buddhist temple. এটা হচ্ছে কুয়াকাটা বৌদ্ধ মন্দির এবং এটা হচ্ছে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৌদ্ধ মূর্তি, সব থেকে বড় দ্বিতীয়। আগে এক নম্বর ছিল, এখন দুই নম্বর মূর্তি, দুই নম্বর সবচেয়ে বৌদ্ধ মূর্তি হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমাদের এই বাংলাদেশে কুয়াকাটায় অবস্থিত। আর এই জায়গায় আসতে গেলে আমাদের সব থেকে বড় জিনিস আছে আমাদের কুয়াকাটা, কুয়াকাটা যে সি বিচ, সেই সি বিচ থেকে বাইকের মাধ্যমে আসতে হয়। এবং সবথেকে মানে ফ্যান্টাস্টিক একটা জিনিস আছে যে আমরা সমুদ্র পাড় থেকে সমুদ্রের গা ঘেঁষে বাইক চালায় আসতে হয় এবং এতে সমুদ্রের ভিউটাও পাওয়া যায়। গা ঘেঁষে এসে এই জায়গায় আসতে গেলে আমাদের অলমোস্ট বিশ কিলোর মতো জার্নি করা লাগে কুয়াকাটা সমুদ্রের মূল সৈকত থেকে। এবং বাইকের মাধ্যমে আমরা এই জায়গা আসছি। সাইডে রাখাইন মার্কেট আছে, রাখাইন পল্লী আছে। আর এটা সামনে আসতে গেলে ওই জায়গায় টিকিটের ব্যবস্থা আছে, এই জায়গায় আসতে গেলে টিকিট কেটে তারপরে ঢুকে মন্দিরের ভিতরে প্রবেশ করতে হয়। এটা হচ্ছে মিষ্টি পানির কুয়া, মানে কুয়াকাটার যে মিষ্টি পানির কুয়া বলে সেটা হচ্ছে আপনার হচ্ছে এই বুদ্ধিস্ট টেম্পলের পাশেই। এটা আসল কুয়াকাটার কুয়া, এটা না যে আসল কুয়াকাটার কুয়া, এটা এর জন্য নাম হচ্ছে সেটা না, এটা মিষ্টি পানির কুয়া।
মন্দিরের পাশে রয়েছে রাখাইন পল্লী। এখানে দেখা যায় রাখাইন নারীদের রঙিন তাঁতের কাপড় বোনার মনোমুগ্ধকর দৃশ্য। শত বছরের ঐতিহ্য, সরল জীবন আর অতিথি পরায়ণতা সব মিলে যেন এক টুকরো শান্তির পৃথিবী। প্রতি বছর রাস পূর্ণিমা আর মাঘী পূর্ণিমা উপলক্ষে এখানে অনুষ্ঠিত হয় বিশাল উৎসব। ভক্তরা পবিত্র স্নান করেন, মেলায় যোগ দেন আর ঐতিহ্যবাহী রাখাইন সংস্কৃতির পোশাক, অলঙ্কার আর খাবারের পসরা সাজে চারিদিকে। এ উৎসব যেন ধর্মীয় ভক্তি আর সংস্কৃতির এক বর্ণিল সংমিশ্রণ। মন্দিরের ভিতরে ঢুকলে আপনি অনুভব করবেন এক অদ্ভুত শান্তি। লাল সাদা টিনশেড ছাদের নিচে বুদ্ধ মূর্তির চারপাশে রঙিন আলোকছটা, চারপাশে যেন শুধু একটা শব্দ প্রতিধ্বনিত হচ্ছে, শান্তি শান্তি শান্তি। এখানকার মানবিকতার উদাহরণও অসাধারণ। মন্দিরের তত্ত্বাবধানে চলছে লোকাসুখ বৌদ্ধ বিহার দরিদ্র ছাত্র উন্নয়ন ফাউন্ডেশন। এখানে প্রায় পঁয়ত্রিশ জন ক্ষুদে শিক্ষার্থী বিনা খরচে শিক্ষা গ্রহণ করছে। প্রধান ভিক্ষু উত্তম ভিক্ষু এবং শিক্ষক চানাফ্রু নিজ উদ্যোগে তাদের শিক্ষার দায়িত্ব নিয়েছেন। তারা বলেন, যদি কেউ সহযোগিতার হাত বাড়ায় এই স্কুলটা আরও বড় পরিসরে চালানো সম্ভব।
বাংলাদেশের দক্ষিণ প্রান্তের এই কুয়াকাটা শুধু সূর্যোদয় আর সূর্যাস্তের সৈকত নয়, এখানে ইতিহাস কথা বলে, ঐতিহ্য শ্বাস নেই, আর রাখাইন সংস্কৃতি আমাদের মনে করিয়ে দেয় ধর্ম ও সংস্কৃতি একসাথে কত সুন্দরভাবে সহাবস্থান করতে পারে। এই ছিল আজকের কুয়াকাটা ট্রাভেল সিরিজের দ্বিতীয় পর্ব, মিশ্রিপাড়া সীমা বৌদ্ধ মন্দির ভ্রমণ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত বা অভিজ্ঞতা বা কোনো কিছু জানানোর জন্য কমেন্ট করতে পারেন। আর আমাদের ট্রাভেল ব্লগের নিয়মিত পর্বগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে রাখুন।